সারাদিন কাজকর্মের পরে আমি ভিডিও নামাই, তো আমি অবশ্যই চাইবো যাতে ভিডিওগুলোর অবশ্যই আর্নিং হোক, যেটুকু আর্নিং হোক বাট হোক, যার কারণ যখন আর্নিংয়ের অপরচুনিটি যখন আছে তো সেটাকে তো আমি সদ্ব্যবহার করবই। তো সেটাই হচ্ছে কথা। বিষয়টা হচ্ছে এখানে এরকমই, <clears throat> আজকে দুজনকে আচ্ছা সে জুতাবো, আচ্ছা সে জুতাবো, ঠিক আছে? তো বিষয়টা তোমরা সবাই জানো যে ওয়াইটি ঢেমনি মামুনি আছে, হ্যাঁ, আর তার মা, মানে মাই হচ্ছে ঢেমনি আর মেয়ে হচ্ছে ফুটবল। আর একটা নতুন ওদের দলে যুক্ত হয়েছে, সেইটা হচ্ছে গুটকাখোর, বুঝতে পেরেছো? তো এই গুটকাখোর হচ্ছে ঢেমনির বিবাহবার্ষিক মানাতে গেছিল। হ্যাঁ, তোমাদের বলছি, গুটকাখোর ঢেমনির বিবাহবার্ষিক মানাতে গেছিল, তো কেক টেক নিয়ে গেছে। তা আমি তাই খুলে দেখলাম যে কি করছে ওরা, কিভাবে সেলিব্রেট করছে। দেখো, ব্লগ ভিডিও অবশ্যই ভাল লাগে, হ্যাঁ, কি বলছে, কি বক্তব্য রাখছে সেটাই দেখতে গেছিলাম। তো তারপরে দেখলাম নাচ করছে, ঠিক আছে, তো ভালো, ঠিক আছে, নাচ করছে, নাচ করছে। তারপরে আরেকটা ভিডিও ক্লিক করলাম, না কেক টেক কাটবে দেখবো। ও মা, দেখি আমাদের পিন্ডিটা চটকাচ্ছে। যখন আমাদের পিন্ডিটা চটকাচ্ছে তখন তো বলবো, কিরে ফুটবল খুব কি কুচ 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 করছে নাকি, কুরকুরানি উঠেছে? হ্যাঁ, কুরকুরানি উঠলে চিন্তা কি, ঢ্যামনাকে ডেকে নিবি, তোদের ঢ্যামনা ভাইয়া, ভাইয়াকে ডেকে নিবি, ভাইয়াকে সাইয়া করে অঙ্গ প্রত্যঙ্গ জ্বালা মিটিয়ে দিবি। তোকে তো আমি খুব সুন্দর পাত্র দেখে দিলাম, কিরে তোর পছন্দ হলো না? পাত্র যে হলু আছে সেটা আমি দেখিয়ে দিলাম, তাও তোর পছন্দ হলো না? তো বলছি ওই যে ঢেমনিটা আছে না, ঢেমনিটা 90 বছর বলেছিলাম, তো ঢেমনিটা তো নেই, নিজেই একদিন বললো আমি 80+, আমি 80+, আবার কোন দিন বলছে 70+। আবার ওই ঢেমনিটা বলছে আমি নাকি কি শিক্ষিত নাকি, বলছে এই ঢেমনি তোর মেয়েকে কি পাশ করিয়েছিস? হ্যাঁ, পুরো তো একদম চাল কুমড়া, একদম ফুটবলের মতন বসে থাকে, তুই তো কাজ করে যাস, দেখ তোর হাল দেখ, এই বুড়ো বয়সে, বুড়ো খেকি বয়সে কোথায় ছেলের বিয়ে দিয়ে ছেলের বৌমাদের দিয়ে কাজ করিয়ে নিবি, যেরকমটা আমরা বাড়িতে কাজ করি, যেরকমটা তুই জ্ঞান মারার সুখে শ্বশুর শাশুড়িকে এই করতে হয় এই করতে হয়। তো বলছি তোর বাড়িতে ওই মগা ছক্কাটা, মানে তোর ওই পোলার পাইনটা, হ্যাঁ ওইটারে বিয়া দে, ওইটারে বিয়ে দে, ওটাকে আনিস না কেন, ক্যামেরার সামনে ধরা পড়ে যাবে, ও যে মগা, ও ধরা পড়ে যাবে না। আর ওই গুটকা কোটটা বলছে আমার হাজব্যান্ডটাকে হাবিলদার। এই ছাগলি সালা, তোদের মানে বাড়িতে কেউ চাকরি করে? চাকরি করে? আরে তুই তোর বর আমার বরের জায়গায় আসতে পারবে, মারাতে পারবে ওরকম জায়গা? বলছি শোন না, তোরা যতই বলিস আমি জানি বুঝি, জ্বলিস জ্বলিস, একটা গভর্নমেন্ট সার্ভিস, তার তো একটা ভালো মাইনে আছে নাকি? তো এটা জ্বলিস। বলছি ফুটবলের মা, হ্যাঁ ঢেমনি, বলছি একটা মেয়েকে বিয়ে দিয়ে দেখা না, একটা ফলালার সাথেই বিয়ে দে না, একটা ফলালা একটা সুইপার মার্কার সাথে বিয়ে দে না, দেখি না ওই ঢ্যামনা যেরকম চশমেশ্বর বাবা, ওই চশমেশ্বরের দোকানেও তো লোকঠোক পাওয়া যায়, একটা দিয়ে দেখ না, আমি তো দেখিয়ে দিই, আমি তো সুন্দর একটা পাত্র, হ্যাঁ দেখিয়ে দিলাম। পাত্রকে পুরো এক দেখায় পছন্দ বলে একদম কন্যা পক্ষ থেকে খাইয়ে দাইয়ে পুরো পাত্রকে রাজি করে দিলাম। পাত্র বলে হাম রাজি হ্যাঁ। তারপরেও আমার পিছনে লেগেছিস কেন? তুই কি ওটা বিবাহবার্ষিক মারাচ্ছিস না আমাদের পিন্ডিটা চটকাচ্ছিস? হ্যাঁ, বলছি শোন না, আর ওই থার্কি মানে ওই গুটকাখোর থার্কি, গুটকাখোর থার্কি বলছে যে চন্দননগরে নাকি আমাকে কেলাবে, তুই আয় আয়, মানে আরো গালাগালি দিতে ইচ্ছা করে কিন্তু গালাগালি দেবো না। বলছি তুই আয়, কে কাকে কেলায় দেখে নিবি, বুঝতে পেরেছিস? আমাদের এখানে কি আছে তুই আয় না, তোকে দেখিয়ে দেবো, বুঝেছিস? থার কি কোথাকার থার কি, হ্যাঁ সালা অশিক্ষিত জালি মাল। হ্যাঁ কোনো তুই কি বলছিস হাবিলদারের কোনো পোস্ট আছে? ছাগল কোথাকার। হ্যাঁ, বাস্তব জগতে কোনো জ্ঞান নেই। আমি ভয়ে পালাচ্ছিলাম না আমি খেতে যাচ্ছিলাম ওই জায়গাটা, তোর মতন কি ওরকম করবো? এ গুটকা খোর, এ গুটকা খোর, তোকে তো পুরো ব্যাটা ছেলেদের মতন দেখতে, গলার ভয়েসটাও কি কোথায়। এ তুই নাকি হোটেলে নাচ করতিস? এ থার কি, তুই নাকি হোটেলে নাচ করতিস? বলছি শোন না, ঢ্যামনাকে বলবি ঢ্যামনার বউ যেই হোটেলে মারাতে যায় সেইখানটা তোকে পাঠিয়ে তুই চলে যাবি ওখানে মারাতে, বুঝতে পেরেছিস তো? ওখানে মারাতে চলে যাবি। হোটেলে ফোটেলে কি ডাক টাক আসছে না? তুই নাকি শুনলাম হোটেলে নাকি নাচ করতিস, তো ওখান থেকে ডাক আসছে না? ও তার জন্য আমার পিছনে পড়েছিস। ও ও ভালো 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 ভালো। হ্যাঁ, আর ফুটবল বলছে আমার শরীরের উপরে পড়বি, সে জানি তুই যদি আমার শরীরের উপরে পড়িস আমি শেষ। তুই আমাকে কি বলছিলি যে মানে মেয়েদের মেয়েদের যে আকর্ষণটা হয় সেইটা আমার মধ্যে আছে, ওই জন্য তো তুই ওই গুটকাখোরকে ডেকে নিয়েছিস। বলছি ঢ্যামনাকেই ডেকে নিতে পারতিস, অপোজিট সেক্সে ভালো সেক্সটা হতো, তাই না? তুইও এক টিপ মারাতিস, তোর মা এক টিপ মারাতো, আবার তুই মারাতিস, আবার তোর মা মারাতো। বলছি কি এই বুড়ি, এই বুড়ি, বুড়িচু, বলছি বুড়িচু মেয়েটাকে বিয়ে দাও। এর তো মানে আমার চেহারা নিয়ে বলছিস আমার খাট কাঁপে, এই কাঁপে সেই কাঁপে। বলছি আমার তো বিয়ে হয়ে গেছে নাকি? আমার 2010 সালে বিয়ে হয়েছে। তোর মেয়েকে এখনো পর্যন্ত বিয়ে দিতে পারছিস না কেন? এখনো কেউ দুধু চষাচ্ছ, এখনো দুধু চষাচ্ছ, ওইটাকে দিয়ে খাটাবি, বাইরে কাজ করাবি। তুই এখনো বুড়ি চু হয়ে এখনো খেটে মরছিস, মেয়েটাকে দিয়ে কাজ করাতে পারিস না? ওই হাতির মতন চেহারা, দুদিন অন্তর অন্তর খালি ভোগে। হ্যাঁ ফুটবল, রোজ হাঁটতে যাবি আর রোজ জগিং করবি, রোজ দৌড়াবি, শুধু খাস। আমি মাম্মাস গার্ল, আমি মাম্মাস গার্ল। বুড়ি খেয়ে কি কোথাকার, 40 বছর ঊর্ধ্বে মাল। তুই আর কবে, তোর কবে বিয়ে হবে, কবে বাচ্চা হবে, কবে তুই একটা সংসার করবি? একটা গভর্নমেন্ট সার্ভিসকে মারিয়ে দেখা না, একটা গভর্নমেন্ট সার্ভিস মারিয়ে দেখা, বুঝতে পেরেছিস? দম তো আছেই অবশ্যই, বুঝেছিস? দম আছে, বাবা মায়ের আশীর্বাদ আছে, ঠিক আছে? তারপরে কি ভগবানের আশীর্বাদ আছে, ওই জন্য তো এখনো ভালো রয়েছে। আরে নিজের যোগ্যতায় ওয়াইটিতে জায়গা করেছি, নিজের যোগ্যতায়, এবং নিজের বিজনেস চালাই, বুঝতে পেরেছিস? আবার সংসার চালাই, সমস্ত কাজ করি। এ এই কি থার্কিটা বলছে আমার বাড়ির নাকি আমি ইয়ে, তা আমার বাড়িতে তো আমি দেখাশোনা করবো, তুই এসে দেখবি? আমার হাজব্যান্ড রোজ বাড়ি থাকে না, বাজার দোকান দেখিস না আমার ব্লগিং দেখিস তো, ওখান থেকে তো মারিয়ে আনিস। ব্লগ ভিডিওতেই তো বলি। তা বলছি শোন না, তা আমার বাড়িতে তো আমি কাজ করব। তা বলছি আমি কেন ভয় পেতে যাব, তুই তো তোর ওই ল্যাঙরটাকে নিয়ে গেছিলি, সালা ঢ্যামনা, ওটা ঢ্যামনা না, ওটাকে কি বলবো, ভেরু, ভেরু, ভেরুকে নিয়ে গেছিলিস, মেয়েকে নিয়ে গেছিলিস, নিয়ে গিয়ে শেখাচ্ছিলিস দেখ যে ছোট লোক কাকে বলে, ছোট লোক কতভাবে হয়, বাচ্চাকে তো ওই শিক্ষাই দিচ্ছিস, বুঝতে পেরেছিস? তা আবার তুই আমার শিক্ষা নিয়ে কথা বলছিস। হ্যাঁ, কি বলছিস, তোকে দেখে পালাবো কেন রে? তুই কে বে? তুই ওখানে দক্ষিণেশ্বরে নোংরামি করবি বলে কি আমিও করবো? হ্যাঁ, আমি কি তোর সাথে মানে মারাবো বলে গেছিলাম নাকি ওখানে? আমি তো মিটাপে গেছিলাম তোকে। এখন তুই যদি ওই পাবলিক প্লেসে গিয়ে হাতি হাতি করে অসভ্যতামি করিস, তাহলে কি তোকে গুটখা করবো? তোর মুখটা দেখেছিস কখনো? তোর মুখটা আর আমার মুখটাই বসাবি, বসিয়ে দেখাবি যে কে দেখতে সুন্দর, কাকে মেয়ে ছেলে লাগে। তোকে তো পুরো পাক্কা, পুরো পাক্কা ছক্কাদের মতন লাগে, পাক্কা ছক্কা, তার মধ্যে গুটকা খাস, মুখগুলো তো পুরো গুটকা খেয়ে একেবারে পুরো খেয়েছে। দুদিন অন্তর অন্তর তুইও ভুগিস। তারপরে তোর কি বলে, হ্যাঁ, তো তোর কিছু, তুই জীবনে কিছুতে দাঁড়াতে পেরেছিস? নেচে ফেচে কিছুতেই তো দাঁড়াতে পারিসনি। ওয়াইটি মারাচ্ছিস, মারা না। আমাকে নিয়ে মারালে তুই কি ভেবেছিস যে আমি ছেড়ে দেবো? আমার মুখ নেই নাকি? মানে আমাকে নিয়ে যা খুশি তাই বলবি? আমার বরকে তুই হাবিলদার বললেই হয়ে যাবে? তোর বরের অকাত আছে আমার বরের মতন জায়গায় আসার? ওই অকাতটা আসতে গেলে শিক্ষা লাগে পেটে। কি লাগে? শিক্ষা লাগে, বুঝতে পেরেছিস? সেই শিক্ষাটা তোদের বরের নেই, আর জীবনেও মারাতে পারবে না, বুঝেছিস? আমার ফ্ল্যাটটা দেখেছিলি তো কোন জায়গাটা আছে? দেখেছিলিস তো? নিশ্চয়ই দেখেছিলিস, তুই তো আমাদের সব কিছু দেখাস, বুঝতে পেরেছিস তো? সো বুঝে শুনে কথা বলবি। হ্যাঁ বুড়ি, তোর মেয়ের বিয়ে দিবি, বলছি তুই বিবাহবার্ষিকে তোর বরকে কোথায় দেখাবি, বরকে মালা বদন করবি, সিঁদুর দান করবি, তারপরে বরকে কিছু কিছু করবে। তুমি দেখে আমার পদে লাগাচ্ছ, আর বলছে কি দিলাম কি দিলাম, আমাদের বডি শেমিং করছে, আর বলছে কি দিলাম। তোর মেয়েটাকে ওরকম, আমি না হাতি, তোর মেয়েটাকে ওটা কি তৈরি করেছিস? হ্যাঁ, কটা হাতি হলে তোর মেয়ের ওই পদু, তোর মেয়ের ওই পুরো বডিটা কটা হাতি হলে? হ্যাঁ, তুই তো মরবি সালা, চোখ বন্ধ করবি তো তুই মেয়ের বিয়ে না দেখে। তাই বলছি এখনো সময় আছে, সুন্দরভাবে মেয়েটাকে পগার পার কর, ছেলেটাকে বিয়ে দে। হ্যাঁ, ছেলেটাকে বিয়ে দিস না কেন রে তুই? ছেলে মেয়ের বিয়ে দিস না, শুধু আমি গান জানি তাত্তা থেই থেই তাত্তা থেই থেই আর গান করিস এই বয়সে, 70-80 বছরের ঊর্ধ্বে। তোমার যত দিন যাচ্ছে বয়স কমে যাচ্ছে। আগে শুনতাম তোমার 80-90-এর উপরে, তারপরে শুনলাম 80-র উপরে, এখন 70-এর উপরে, এরপর এখন বলছে 65-র উপরে। এই সেদিনকার অক্টোবর মাসে বলে ফার্স্ট পেমেন্ট পেয়েছে, কি চুলবুলি, আবার বলছে আমার সেকেন্ড পেমেন্ট পাওয়া হয়ে গেছে। বলি আমরা কি ঘাসে মুখ দিয়ে চলি নাকি এরম করি। <laughs> কি পেমেন্ট পেতে পারে, কি ভিউ হতে পারে, সেইটা কি আমাদের আইডিয়া নেই? হ্যাঁ, তুই কাকে বুদ্ধু উল্লু বুল্লু চুল্লু বানাচ্ছিস? হ্যাঁ, কাকে উল্লু বুল্লু চুল্লু বানাচ্ছিস? সে তুই অন্য কার বডি শেমিং করছিস আমাদের দলে, সেটা তার সাথে বুঝে নিবি, বুঝতে পেরেছিস? হ্যাঁ, আমি নাকি বস্তির মাল, তোর বাড়ি ঘর পুরো ঘুরিয়ে দেখাবি তুই কোথাকার মাল, বুঝেছিস? থার কি কোথাকার সালা গুটকা খোর। হ্যাঁ, তুই তো ওরকম দাঁড়িয়ে দাঁড়া ঢুকছি, হ্যাঁ ঢুকছি ঢুকছি, হুম হুম, আসুন আসুন আসুন, 50 টাকা। তোকে তো 50 টাকাও কেউ দেবে না, 10-20 টাকার খরিদ্দার ঢোকাস, শালা থার কি কোথাকার। চল হাঁটবে। বিবাহবার্ষিক মারাচ্ছে না, বুড়ি হচ্ছে আমাদের পিন্ডি চটকাচ্ছে। তোর ওই বিবাহবার্ষিক সার্থক হবে? দুটো ইউটিউবার যাবে কোথায় সুখ দুঃখ ভালো মন্দ কথা বলবে, ও কন্ট্রোভার্সি মারাচ্ছে, কন্ট্রোভার্সি, আবার জ্ঞান মারাচ্ছে, এই করতে হয়, ওই করতে হয়, সেই করতে হয়। আধ বুড়ি আধ খাসি কোথাকার, আধ খাসিটাকে বসিয়ে বসিয়ে দুটো আধ খাসিকে বসিয়ে রেখে দিয়েছে, ওগুলোকে বিয়ে দেয় না, অন্যের ছেলে মেয়েকে নিয়ে সমালোচনা করে। বিয়ে দেয়, সংসার করানো শেখা, বাচ্চা কাচ্চা মানুষ করতে শেখা, কবে করবে ওগুলো? হ্যাঁ বুড়ি, তুমি তো দুদিন বাদে চোখ বুজবে। তুমি তো আবার বলছি এগুলো ফিগার মেনটেন করতে হয়, অনেকে রোগেও রোগা হয়, এগুলো ফিগার মেনটেন করতে হয়। অত ফিগার যখন মেনটেন করো, ফুটবলটাকে মেনটেন করাতে পারো না কেন বুড়ি? ওই তো একদম খাসির মতন চেহারা, অর্ধামড়ি খাসি মুটকি কোথাকার, হাতির থেকেও মোটা, দক্ষিণেশ্বরে গিয়ে পালাচ্ছে। কে তোদের দেখে পালাবে? তোরাই আমাদের পজিশনে বারবার করে চলে আসছিস। তোদের মতন থার্কিগুলো যেগুলো পকেট মার, ওই পকেট মারের কাছে কি কোনো ভদ্র বাড়ির মেয়ে বউরা যায় গল্প করতে? চোরের সাথে থাকলে চোরই বলে, সালা সব ফালতু।